পরিবর্তন, সেটা একটা বইয়ের তাক থেকে শুরু হতে পারে, আবার একটা পুরো দেশের ভাগ্যও বদলে দিতে পারে। আজ আমরা দেখব কিভাবে একটা ছোট স্থানীয় বই বিনিময়ের উদ্যোগ আর একটা গোটা জাতির জন্য তৈরি বিশাল পরিকল্পনার মধ্যে একটা দারুণ সংযোগ থাকতে পারে। চলুন, এই অসাধারণ জার্নিটা শুরু করা যাক।
আচ্ছা, একটা বই আসলে কি করতে পারে? এটা কি শুধু কতগুলো ছাপানো কাগজ, নাকি এটা একটা স্ফুলিঙ্গের মতো হতে পারে, যা একটা কমিউনিটিতে জ্ঞানের আগুন জ্বালিয়ে দেয়? যদি আরও বড় করে ভাবি, একটা বই কি একটা দেশের ভবিষ্যতের পথ দেখিয়ে দিতে পারে? এই প্রশ্নগুলো নিয়েই আমাদের আজকের আলোচনা।
তো চলুন, আমাদের আলোচনার প্রথম ধাপে যাই। স্থানীয় স্ফুলিঙ্গ, বিনিময় বই, বিনিময় জ্ঞান। একেবারে গোড়া থেকে শুরু করা যাক, যেখানে খুব সাধারণ একটা প্রয়োজন থেকে জন্ম নিয়েছিল একটা অসাধারণ উদ্যোগের। আচ্ছা, এই উদ্যোগটার দরকার হলো কেন? কারণটা কিন্তু আমাদের সবারই জানা। আজকাল বইয়ের যা দাম, তাতে অনেকের পক্ষেই নতুন বই কেনা বা পড়াটা বেশ কঠিন হয়ে পড়েছে। ঠিক এই সমস্যাটার সমাধান করতেই কিন্তু এই বই বিনিময় কর্মসূচির ভাবনাটা আসে।
এই কর্মসূচির মূল কথাটা খুব সহজ আর সুন্দর, বিনিময় বই, বিনিময় জ্ঞান। কিন্তু এর মানেটা কিন্তু অনেক গভীর। এটা শুধু এক হাত থেকে আরেক হাতে বই যাওয়া নয়, এর মাধ্যমে আসলে চিন্তা, আইডিয়া আর জ্ঞান একে অপরের মধ্যে ছড়িয়ে পড়ে, একটা জীবন্ত প্রবাহ তৈরি হয়।
তো এই প্রোগ্রামের লক্ষ্যগুলো ঠিক কি কি? দেখুন, এর উদ্দেশ্য কিন্তু শুধু একটা না, অনেকগুলো। প্রথমত, বই পড়াটা অনেক সাশ্রয়ী হয়ে যায়, পুরনো বইগুলো ফেলে না দিয়ে কাজে লাগানো যায়। আর সবচেয়ে বড় ব্যাপার হল, পাঠকদের মধ্যে একটা দারুণ সম্পর্ক তৈরি হয়। এমনকি শিক্ষার ক্ষেত্রে যে বৈষম্য আছে সেটাও কমাতে সাহায্য করে। ভাবনাটা তো দারুণ, কিন্তু এটা কি আসলেই করা সম্ভব? হ্যাঁ, সম্ভব, কারণ এর পেছনে একটা পরিষ্কার প্ল্যান আছে। দেখুন, ধাপে ধাপে এগোনোর একটা পথ ঠিক করা আছে। প্রথমে একটা জায়গা ঠিক করতে হবে, যেমন লাইব্রেরি বা স্কুল। তারপর ভালো মানের বই সংগ্রহ করতে হবে। এরপর একটা সহজ বিনিময় সিস্টেম চালু করতে হবে। আর সবশেষে সোশ্যাল মিডিয়া দিয়ে সবার কাছে খবরটা পৌঁছে দিতে হবে। সব মিলিয়ে এটা শুধু একটা স্বপ্ন নয়, এটা একটা বাস্তবসম্মত পরিকল্পনা।
আচ্ছা, একটা দারুণ উদ্যোগের কথা তো আমরা জানলাম, কিন্তু যে কোনো বড় পরিবর্তনের পিছনে একটা শক্ত ভিত্তি লাগে, তাই না? একটা দর্শন, একটা নৈতিক কম্পাস। চলুন এবার সেই দিকটা একটু দেখি, যা এই ধরনের উদ্যোগগুলোকে শক্তি দেয়।
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ আইডিয়া তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে, একটা সমাজের সত্যিকারের অগ্রগতির জন্য দরকার ধর্মীয় ও নৈতিক নির্দেশনা। ব্যাপারটা অনেকটা একটা সেতুর মতো, যা ছোট ছোট ভালো কাজকে একটা বিরাট জাতীয় স্বপ্নের সাথে জুড়ে দেয়। তো আমরা একটা কমিউনিটি লেভেলের উদ্যোগ দেখলাম। এবার চলুন এক লাফে একেবারে জাতীয় পর্যায়ে চলে যাই। এখন আমরা এমন একটা বিশাল পরিকল্পনার কথা জানব, যা কোনো একটা এলাকার জন্য নয়, বরং একটা পুরো দেশের জন্য ভাবা হয়েছে।
এই বিশাল পরিকল্পনার উৎস হল একটা বই, The Architects of Tomorrow Moving Forward. আর বইটা কাদের জন্য জানেন? এটা উৎসর্গ করা হয়েছে সেই তরুণদের যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল, মানে যারা হতে চলেছে আগামীর স্থপতি। এটাকে কিন্তু শুধু একটা বই ভাবলে চলবে না। একে বলা হচ্ছে বাংলাদেশের নবজাগরণের জন্য একটা সুচিন্তিত ইশতেহার এবং একটি কৌশলগত পথরেখা। মানে এটা একটা পরিষ্কার অ্যাকশন প্ল্যান। এই কথাগুলো থেকেই বোঝা যায় এর লক্ষ্যটা কত বড়। তো এই ইশতেহারে আসলে কি বলা হচ্ছে? এর মূল কথাগুলো হলো সব নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করা, দুর্নীতিকে একেবারে শেষ করে দেওয়া, সমাজে ন্যায় বিচার আর সুশাসন আনা, আর সব ধরনের বৈষম্য দূর করা। সোজা কথায়, একটা নতুন জাতি গড়ার পুরো ব্লুপ্রিন্ট। চলুন তো এই দুটো আইডিয়াকে একটু পাশাপাশি রেখে দেখি। একদিকে আছে একটা কমিউনিটি উদ্যোগ, যার লক্ষ্য একটা পাঠক সমাজ গড়া। অন্যদিকে আছে একটা জাতীয় ইশতেহার, যার লক্ষ্য একটা ন্যায়ভিত্তিক দেশ গড়া। একটা ছোট আর একটা বিশাল। একটা হলো বই বিনিময় করা, আর একটা হলো একটা গোটা জাতিকে এক করা। আর এই জাতীয় স্বপ্নের স্কেলটা কত বড় তা বোঝানোর জন্য শুধু একটা সংখ্যাই যথেষ্ট, আঠেরো কোটি। ভাবা যায়, আঠেরো কোটি মানুষকে একটা লক্ষ্যে এক করার কথা বলা হচ্ছে। এই সংখ্যাটাই বুঝিয়ে দেয় স্বপ্নটা কতটা বিশাল। আচ্ছা, আমরা দুটো জিনিস দেখলাম, একটা ছোট কমিউনিটি উদ্যোগ আর একটা বিশাল জাতীয় পরিকল্পনা। এখন প্রশ্ন হল, এই দুটোর মধ্যে সম্পর্কটা কি? চলুন এবার পুরো জিনিসটাকে এক জায়গায় আনা যাক। সত্যি বলতে কি, দুটো দেখতে আলাদা হলেও এদের আত্মা কিন্তু একটাই। এই জাতীয় পরিকল্পনার একদম মূল বার্তাটা কি, সেটা এই একটা বাক্যেই বলা আছে। আসল জয় তখনই আসবে যখন দেশের আঠারো কোটি মানুষ এক মন, এক রাস্তা আর একটা লক্ষ্য নিয়ে একজোট হবে। তাহলে শেষ পর্যন্ত আমরা কোথায় এসে দাঁড়ালাম? একটা বিশাল জাতীয় পরিবর্তনের স্বপ্ন আর একটা ছোট বই বিনিময়ের উদ্যোগ, এই দুটো শুরু কিন্তু একই জায়গা থেকে, আর সেটা হলো জ্ঞানের মাধ্যমে একসাথে কাজ করে একটা ভালো ভবিষ্যৎ গড়ার ইচ্ছা। এই পুরো আলোচনাটা আমাদের একটা শেষ প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, বড় কোনো পরিবর্তনের শুরুটা কি তাহলে নিজের হাত দিয়েই হতে পারে? একটা বই বিনিময় করা বা একটা বড় স্বপ্নকে সমর্থন করা? হয়তো আসল বদলটা ঠিক তখনই শুরু হয় যখন কেউ একজন ভাবে, শুরুটা আমিই করি।